রামনবমীর শোভাযাত্রায় পুণ্যার্থীদের শরবত বিতরণ টিটাগড় শহর উদ্বাস্তু ও নমঃশূদ্র সেলের পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
রামনবমী উপলক্ষে টিটাগড় জুড়ে আজ তিনটি শোভাযাত্রা আয়োজিত হয়। এই শোভাযাত্রায় অংশ নেন হাজার হাজার পুণ্যার্থী। এই গরমে সেই সমস্ত তৃষ্ণার্ত পুণ্যার্থীদের সেবায় এগিয়ে এলো টিটাগড় শহর তৃণমূল উদ্বাস্তু ও নমঃশূদ্র সেলের নেতা ও কর্মীরা। এই দিন টিটাগড় টাটা গেটে আগত পুণ্যার্থীদের জল এবং শরবতের ব্যবস্থা করা হয়। বিটি রোড দিয়ে যাওয়া শোভাযাত্রায় অসংখ্য ভক্তরা এই দিন জল এবং শরবত পান করেন। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার পৌর পরিষদ সদস্য সামা পারভিন, মৌসুমী ভট্টাচার্য। কর্মসূচির প্রধান উদ্যোক্তা ছিলেন টিটাগড় শহর তৃণমূল উদ্বাস্তু ও নমঃশূদ্র সেলের সভাপতি বিশ্বজিৎ বোস। তিনি জানান, আগামী দিনেও তারা সাধারণ মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই ধরনের সেবামূলক কাজে নিজেদের জড়িয়ে রাখতে চান।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।